হ্যালো বন্ধুরা, আমি ইন্দ্রনীল, আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের এই ব্লগটা একটু অন্যরকম হচ্ছে, কারণ কি আজকের ব্লগে তোমরা দেখতে পাবে আমার শুটিং ফ্লোর। হ্যাঁ বন্ধুরা, আজকের ব্লগে তোমরা দেখতে পাবে আমার শুটিং ফ্লোর। তোমরা অনেকেই জানো যে আমি কাজের পাশাপাশি শুটিংও করে থাকি। তো এখন আমার সাথে গাড়িতে আছে কুণাল এবং শতাক্ষী। বন্ধুরা, এখন হচ্ছে ক্যামেরা পুজো। তো আমি মনে করি যে কোনো শুভ কাজ শুরু করার আগে সেটা অবশ্যই সেটাকে পুজো দিয়ে শুরু করা উচিত। তাই এখন আমার সাথে এই শুভ মহড়াতে আছে কুণাল দা, সঞ্জীব দা, মিঠি, শতাক্ষী, পিছনে পূর্ণিমা দি আছে আমাদের মেকআপ যিনি করেন, এবং চিরঞ্জিত আর মধুময়দা। তো এই এখানে এই সূত্রে বলে রাখা উচিত যে সঞ্জীব দা যিনি আছেন, তিনি সেই আসাম গৌহাটি থেকে এসে এই কাজের জন্য একমাত্র, তারই আসলে গল্প এবং আমার ডিরেকশান এবং কুণালের হচ্ছে ডিওপি। আমার এই ছোট্ট ব্লগে তোমাদেরকে সম্পূর্ণ বিটিএস দেখাতে পারলাম না বন্ধুরা, আমাকে ক্ষমা করে দিও, কারণ কি কিছু কারণবশত আমি সমস্ত বিটিএস শেয়ার করতে পারলাম না। কিন্তু তোমরা অবশ্যই যদি সিনেমাটা দেখতে চাও তার জন্য অপেক্ষা করো এবং অবশ্যই আমার পেজ এবং আমার প্রোফাইল ফলো করো, সেখানে আপডেট আসবে। খুব অসাধারণ সুন্দর শুটিং হয়েছে এবং একটা স্মৃতি হয়ে থাকলো, এবং আমার জীবনের প্রতিটা শুটিংই আমি স্মৃতি করে রাখি, তো এটা তার মধ্যে একটা সুন্দর একটা কাজ হয়েছে। তো thank you so much সবাই আমাকে সাপোর্ট করার জন্য, thank you so much.